পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছেন ওনাকে জিজ্ঞাসা ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাখতে

হ্যাঁ যারা জানে ওনাদের চেনে কিছু নেই মানে এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ

হুম সেটাই সেটাই হ্যাঁ টাকা গল্পই হয়নি ল্যাওড়া টাকা গল্পই নি হ্যাঁ হ্যাঁ ভয় বলুন নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে হ্যাঁ নেম প্লেটটা একটু দেখান না নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন আমি ভয়ে

ಯಾ <US> <morally> <wingeri>